আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গতকালের ভিডিও, যেটা আমি আপনাদের সঙ্গে একবার ভিডিও শেয়ারই করেছি। প্রায় 17 মিনিটের ভিডিও ছিল, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। জানি না কে কে দেখেছেন। তবে কালকে দেখুন আমার বাগানটা কীরকম ছিল, ফুলের ভারে গাছটা একদম হেলে যাচ্ছিল। পরবর্তীতে অবশ্য আমি ভিডিও শেষ করে সেখানে আবার সাপোর্ট দিয়ে গাছটাকে একটু ভালো করে রেখেছিলাম, যেটা আজকে হয়তো আপনাদের দেখাতে পারতাম। আর সকালের দিকে ভিডিও করতে পারিনি, কারণ গেস্ট এসেছে বাসায়, একটু ব্যস্ত ছিলাম। আর এই যে এখন আমার বাগানের অবস্থা, একবার দেখুন কি অবস্থা। অবশ্য বিকেলের দিকে আমি ভিডিও করতে পারতাম, কিন্তু মন মেজাজ এতটাই খারাপ ছিল যে আমি এসে আর ভিডিওটা করতেই পারিনি। আমার মানে কি বলবো, আমার এতটাই মন মেজাজ খারাপ ছিল। আর এগুলো করার কারণে আমি আমার মেয়েটাকে প্রচুর মেরেছি, মানে আমার রাগটাকে আমি একদম চেক দিয়ে রাখতে পারিনি। ওকে খুব মেরে এখন আমার খুব খারাপ লাগতেছে। আর গাছগুলো দেখে তো বেশি খারাপ লাগতেছে। দেখুন কি অবস্থা। একটু আগে আপনাদের দেখালাম যে গতকাল আমার গাছগুলো কীরকম ছিল। আর দেখুন এই গাছগুলো করতে যে কত দিন সময় লেগেছে এবং কতটা পরিশ্রম করেছি, সেটা তো আপনাদের সঙ্গে আমি প্রতিদিন শেয়ার করি। আর একটা করে গাছ দেখুন, চন্দ্রমল্লিকা গাছ, প্রায় 6 মাস থেকে এই গাছগুলোর পিছনে আমি লেগে আছি। এই যে দেখুন কি অবস্থা। এই গাছটাই কিন্তু আমি একটু আগে আপনাদের দেখালাম গতকালের ভিডিও। আর এই যে এখানে মাঝখানে যে ছোট্ট চন্দ্রমল্লিকাটা, যেটা জায়ান্ট ছিল, একটু আগের ভিডিওটা আপনি আর একটু আগে গিয়ে দেখতে পারবেন যে গাছটা কি পরিমাণ মানে স্নোবল যে হয় সেগুলো ছিল, আর এখন কি অবস্থা। আর দেখুন প্রত্যেকটা গাছের কুড়ির কি অবস্থা করেছে। জানি না কিভাবে ওরা পারলো এরকম করতে। আমি একটু আগে আর একটা ভিডিও করেছিলাম, সেটা আবার মোবাইলে ভিডিওই হয়নি, এর জন্য আবার বেশি মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ প্রথম অবস্থায় এসে আমি আরও ভালো করে ভিডিও করেছিলাম, যেটা আপনারা দেখলেই বুঝতে পারতেন যে কি অবস্থাটা হয়েছে আমার এই বাগানের। কিন্তু সেই ভিডিওটা আবার আমি এডিট করতে গিয়ে দেখলাম যে ভিডিওটাই নেই। যেখানে আমি একটা ডাল কখনো ফেলি না, আর জায়ান্ট গাছে একটা ফুল কোনোভাবে কে যেন ছিঁড়ে ফেলেছিল, আমি সেটাকেও যত্ন করে দেখুন এখানে বসিয়ে রেখেছি। আর সেখানে আমার পুরো গাছের একটা ফুলই নেই। দেখুন এই যে পুনে ভ্যারাইটির ফুলটার পাশেই কিন্তু এই যে খালি একটা চন্দ্রমল্লিকার গাছ দেখতে পাচ্ছেন, ওটাই ছিল জায়ান্ট। সেই ফুলগুলোকে একদম ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আর এদিকে দেখুন হাইব্রিড নয়নতারার গাছটার কি অবস্থা, ফুল তো নেই নেই, ফুলের গাছটারও অবস্থা একবার ফিল করুন আপনারা।
কি বলবো, রাগ সহ্য করতে না পারে তো মেরেছি ঠিক আছে, কিন্তু ওদেরকে মেরেও তো কোনো লাভ নেই, এটা তো আর ফিরে আসবে না। আর এত দিনের এত পরিশ্রম এক নিমিষেই নষ্ট হয়ে গেল। কি করব এখন? আমার তো ইচ্ছা করছে আমি আর বাগানই করবো না, আর কোনো গাছই লাগাবো না, কারণ যখনই একটু ভালো কিছু করতে যাই তখনই কোনো না কোনো বাধা এসে যায় আমার জীবনে। আমি ভেবেছিলাম সব বাধা পেরিয়ে আমি এই গাছগুলোর দিকে তাকালেই আমার মন ভালো হয়ে যাবে, সব মন খারাপ ভালো হয়ে যাবে, কিন্তু সেই শেষে শেষে আবার বাগানে এসেই মন যদি খারাপ হয়ে যায় তাহলে কি আর করবো, আর কোথায় যাব আমি? এদিকে এসে দেখলাম যে আর কিছু কোনো গাছ নষ্ট হয়েছে কিনা। আর হাইব্রিড নয়নতারার ডালগুলো নিয়ে আসলে আমি চারদিকে ঘুরতেছিলাম যে কোথায় বসাবো। আর এই মুহূর্তে বাগানে কাজ করারও কোনো ইন্টারেস্ট নাই আমার। মানে ডালগুলো কোথায় বসাবো সেটাই আর কি খুঁজতেছিলাম। এখন আপনারাই বলুন, এরকম ক্ষতি করলে কখনো কি মেনে নেওয়া যায়? আমি তো যখনই বাগানের ওই অবস্থা দেখেছি আমি রাগে আমার মেয়েটাকে মেরেওছি এবং আমি নিজেই বসে কতক্ষণ যে কান্না করেছি, মানে আমি নিজেকে জাস্ট চেক দিয়ে রাখতে পারতেছিলাম না যে এটা কি হলো, এটা কেন হলো। একবার ফিল করুন, একবার দেখুন, পুরো ছাদ জুড়ে শুধু ফুলের পাপড়ি। এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকার পাপড়িগুলো দিয়ে পুরো ছাদ একদম মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদিও অন্ধকারে খুব একটা বেশি ভালো বোঝা যাচ্ছে না, তবে তারপরেও মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই গাছটা ছিল জায়ান্ট, এই রকম ফুল ছিল একদম ভর্তি, মানে জীবন্ত ফুলদানি যাকে বলে।